যে বৃষ্টি পড়তে যা শুরু হচ্ছে। আর এখান থেকে হচ্ছে ইটাহার, আমরা যেখানে যাবো সেখানে হচ্ছে 18 কিলোমিটার রাস্তা। এখানে তো আর দেখায় না যে বড় গাড়ি যাবে কোনটাতে, ছোট গাড়ি কোনটাতে যাবে, এরকম কিছু দেখায় না। তো সেই জন্য আরো আর কি একটু জিজ্ঞাসা করে নিতে হয়।
যাচ্ছে আমরা যে জায়গাটা সেটা হচ্ছে ময়না।
আর এখানে আমাদের গাড়ি লাগিয়েছি, ঠিক আছে। আর এই হচ্ছে বন্ধুরা আজকে আমাদের বিরিয়ানি, ঠিক আছে, দেখতে পাচ্ছি এটা হচ্ছে শামসির বিরিয়ানি। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। আমাদের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে দুপুর 2টো, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আর আমরা তো এসেছিলাম মানে কাঠ খালি করতে, যেটা তোমরা জানো যে কাঠ খালি করতে এসেছিলাম পুকুরিয়ায়। তো পুকুরিয়ায় এসে একটু সমস্যায় পড়ে গেছিলাম পেমেন্ট নিয়ে। তো আগের ব্লগে তোমরা দেখেছিলে যে আমরা পেমেন্ট পাইনি, তো সেই পেমেন্ট পেলাম হচ্ছে আজকে, ঠিক আছে। পেমেন্ট তো পেলাম, তাও আবার কিছু কম পেলাম, কমও পেলাম পেমেন্ট। কারণ হচ্ছে কাঠে মানে বহুত ঝামেলা আছে, আর পুলিশ খরচাও মানে বহুত আছে কাঠে। তো যে হিসেবে পুলিশ খরচা লেগেছে সেই হিসেবে পার্টি পুলিশ খরচা দিল না। এই থেকে ঝামেলা করে আজকে আমাদের গাড়ি এখান থেকে বেরোলাম, বা পেমেন্ট পেলাম খুব কম, ঠিক আছে, মানে যা লেগেছে তার থেকে কম দিল। এবার কিছু করার নেই, আমাদের বাইরের গাড়ি সাপোর্টে এখানে কেউ নেই, কিছু করার নেই, কিছু করতে পারলাম না। যা দিল ওই নিয়ে বেরিয়ে গেলাম। একটা দিন আমাদের গাড়িটা মার হয়ে গেল, এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো যাই হোক, বেরিয়ে গেছে ওখান থেকে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে, যাবো হচ্ছে ইটাহার। আমাদের ইটাহার থেকে মুরগির খাবার লোড হবে, আর সেটা যাবে হচ্ছে সিউড়ি সাইডে, ঠিক আছে। এখান থেকে আবার পাঁচামি অনেক রাস্তা আছে পাথরে, তো খালি গাড়ি গিয়ে তো কোনো লাভ নেই। তো সেই জন্য ভাবছি যে ইটাহার থেকে ভাড়া হয়েছে আমাদের প্রোগ্রাম, তো মুরগির খাবার, তো সেটাই যাচ্ছি আমরা লোড করতে, ঠিক আছে। আর আমরা যাচ্ছি হচ্ছে এদিকে দেখতে পাচ্ছ, মানে এই দিকটা আমরা যাচ্ছি, এটা হচ্ছে শামসি হয়ে একবারে আমরা গাজোলে উঠবো, আর গাজল হয়ে দিয়ে একবারে ইটাহার আমরা চলে যাবো, ঠিক আছে। আর খাওয়া দাওয়া এখনো আমাদের হয়নি, তো চলো আগে গিয়ে কোথাও আমরা খাওয়া দাওয়া করবো, ওকে। আর এই রাস্তাটা হচ্ছে মানে আমরা মালদা হয়ে যেতাম, কিন্তু মালদা হয়ে গেলে আরো ঘুরতে হবে, আবার মালদা টাউন হয়ে বেরোতে হবে, টাউনে এখন নো এন্ট্রি চলছে, তো সেই কারণে আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। আর এই রাস্তাটা মানে ইটাহার দেখাচ্ছে এখান থেকে মানে 84 কিলোমিটার রাস্তা আছে, ঠিক আছে। মানে যেখানে আমাদের গাড়ি লোড হবে সেইখানে অবধি 84 কিলোমিটার পুরো রাস্তা দেখাচ্ছে। তো মালদা হয়ে যাওয়ার থেকে ওই জন্য ভাবলাম যে এই রাস্তায় চলে যায়। রাস্তাটা সিঙ্গেল রাস্তা আছে দেখতে পাচ্ছ। তো আর এই যাচ্ছি আমরা এখন এই রাস্তায়। আর আমার সামনে যাচ্ছে একটা 16 চাকা বালির গাড়ি, ঠিক আছে। এই রাস্তায় মানে বালির গাড়ি বহুত চলে, দেখছি আমরা সকাল থেকে মানে প্রচুর বালির গাড়ি চলে এই রাস্তায়। আর যত যা গাড়ি চলছে সব 16 চাকা, 12 চাকা 10 চাকা এইসব কোনো গাড়ি নেই, যা আছে মানে সব 16 চাকা। আর এদিকে আলিশানও বসে আছে, ওই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে।
খাওয়া দাওয়া এখনো হয়নি আমাদের, তো আগে গিয়ে আমাদের খাওয়া দাওয়া হবে। তো চলো যাই, এখন হচ্ছে এই রোডে যেখানে হোটেল পাবো আমরা সেখানে খাওয়া দাওয়া করে নেবো। আর যেতে মিনিমাম 1.5-2 ঘন্টা আমাদের লেগে যাবে, যেহেতু 84 কিলোমিটার রাস্তা, মানে অনেক রাস্তা আছে এই সিঙ্গেল রোডে, ঠিক আছে। তো চলো এখন চলতে থাকি। আর গরম মানে প্রচুর রেখেছে, ঠিক আছে, এত গরম রেখেছে, মানে বিশাল গরম রেখেছে। দেখছো তো আলিশান মানে গায়ে জামা পরতেই পারছে না, এত গরম, প্রচুর গরম আছে। তো চলো, এই গাড়িটা মনে হচ্ছে এখন দাঁড়াবে, ওই জন্য আমাকে সাইড দিয়ে দিল। আর এই রোড দিয়ে আমরা যাব হচ্ছে রাতুয়া। রাতুয়া হচ্ছে এখান থেকে হচ্ছে 7 কিলোমিটার হচ্ছে রাতুয়া। আর রাতুয়া থেকে আবার আমরা ডান দিকে যাব, দিয়ে একবারে পুরো উঠবো হচ্ছে গাজলে, ঠিক আছে। শর্ট রাস্তা হবে এটা দিয়ে, মালদা হয়ে ঘোরার থেকে এটা দিয়ে শর্ট হবে একটু। আর মালদা যেহেতু এখন নো এন্ট্রি করে ওখানে মানে সকাল 6টার পর থেকেই নো এন্ট্রি লেগে যায়, তো সেই কারণে আমরা আরো এই রাস্তা দিয়ে আসছি। আর এদিকে শুধু আম বাগান দেখতে পাচ্ছ দু সাইডে, মানে যা দেখতে পাচ্ছ সব হচ্ছে এগুলো আম বাগান, ঠিক আছে। এখানে আম তো এমনি সস্তা, আর মালদায় আম তো মানে এমনি বিখ্যাত, ঠিক আছে, বহুতই সস্তা এখানে আম। তো কালকেও বাজার গেছিলো, কত করে আম সস্তা এখানে, কত করে? 30-40 টাকা কিলো। তো এই হচ্ছে এখানে আমের দাম, ঠিক আছে। যেহেতু এখানে আম বিখ্যাত, আর শুধুই আম বাগান, এই যে দেখতে পাচ্ছ এগুলো মানে সবই আম বাগান, সব আম, আম বাগান ছাড়া এখানে আর কিছু দেখাই যায়। তো ঠিক আছে, চলো চলতে থাকি, আগে গিয়ে আমরা কোথাও একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, খেতেও হবে যেহেতু 2:30 বেজে গেছে। তো বন্ধুরা এই যে জায়গাটা আমরা এখন পার হচ্ছি, তো এই জায়গাটার নাম হচ্ছে ভাদো, ঠিক আছে। তো এই জায়গাটার নাম হচ্ছে ভাদো। আর আমরা তো এমনি মানে কিছু চিনি না এদিকে, আমরা তো কোনোদিনই আসিনি। তো আমি মানে গাড়ি চালাই মানে পুরোটাই মানে গুগল ম্যাপ থেকে, ঠিক আছে। যেটা অচেনা জায়গা যায় তো গুগল ম্যাপ থেকে পুরোটা চালাই, তো অসুবিধা হয় না, ঠিক আছে। এবার তার মধ্যেও যদি কোনো জায়গায় হয়তো দুটো রাস্তা দেখাচ্ছে কি তিনটে রাস্তা দেখাচ্ছে, তার মধ্যেও লোককে জিজ্ঞেস করে নিই, কেন গুগল ম্যাপে তো আর দেখায় না যে বড় গাড়ি যাবে কোনটাতে, ছোট গাড়ি কোনটাতে যাবে, এরকম কিছু দেখায় না। তো সেই জন্য আরো আর কি একটু জিজ্ঞেসও করে নিতে হয় যে এই রাস্তা দিয়ে এই গাড়ি যাবে কিনা। আর আমাদের যে এই ফোনটাতে ভিডিও করছি, ফোনটার ভিডিও কোয়ালিটি কেমন সেটা তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে। আমার তো মনে হচ্ছে আমার যে আগের ফোন ছিল ভিভো V25, তার থেকে এর ক্যামেরা মানে কোয়ালিটি অনেক বেটার আমার যেটা মনে হচ্ছে। তো তোমরাও একটু জানাবে যে কেমন, ঠিক আছে। আর ভয়েসটা কেমন আসছে অবশ্যই বলবে, কারণ হচ্ছে যে আমার মাইকটা প্রবলেম হয়ে গেছে, এই ফোনে মাইকটা ঠিকঠাক কাজ করছে না, ঠিক আছে। তো তাই এই ফোনটার জন্য আমাকে আলাদা মাইক পারচেস করতে হবে, তো সেটা কলকাতায় যখন যাব ওখানে ভাবছি কিনবো। বন্ধুরা এখন আছি আমরা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে মতিগঞ্জ, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মতিগঞ্জ জায়গা। আর এখানে এসে দাঁড়িয়েছি কারণ হচ্ছে আমাদের মানে 3টে বেজে গেল, এখনো খাওয়া দাওয়া হয়নি। তো এখানে পেছনে এই যে দোকান আছে, আলিশানকে পাঠিয়েছি, তো পেছনে হচ্ছে এখানে বিরিয়ানির দোকান আছে। তো মানে এখন টাইম খুব কম আছে, তো ভাবছি বিরিয়ানিটা এখান থেকে নিয়ে নেবো। তো আগে কোথাও একটু ফাঁকা জায়গা থেকে খালি একবার একটুখানি গাড়িটা দাঁড় করিয়ে 5 মিনিটের জন্য খাওয়া দাওয়া করে নেবো, দিয়ে তারপরে মানে চলতে থাকবো। হোটেলে খেতে গেলে এমনি লেট হবে, কোথায় হোটেল আছে না আছে, ওই জন্য ওটাই মানে ভাবলাম যে তাড়াতাড়ি হবে। আরে আলিশান চলে এসছে বিরিয়ানি নিয়ে। কে ভাই নিয়ে এসছি বিরিয়ানি? কত করে প্লেট বিরিয়ানি এখানে?
100।
100 টাকা প্লেট চিকেন বিরিয়ানি।
তো এই হচ্ছে আমাদের বিরিয়ানি চলে এসছে। তো চলো এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে আগে কোথাও গিয়ে খাওয়া দাওয়া করবো। আর এই জায়গাটার নাম হচ্ছে, এই বাজারটা হচ্ছে সামসি, ঠিক আছে, সামসি বাজার বলে এটা, সামসি এই জায়গাটার নাম। তো আমি তো এই প্রথম এলাম সামসি, তো তোমরাও দেখো এই হচ্ছে সামসি, মালদা যে সামসি বলে, তো এটা হচ্ছে। আর এখান থেকে এখন আমরা যাব হচ্ছে গাজল। এই হচ্ছে সামসি রেলগেট। তো আর এই রেলগেটটা থেকে মিনিমাম কিছুটা গিয়েই তারপরে আমরা ডান দিকে যাব। আর এখন গেট পড়ে আছে, তো একবারে মানে ওই রাস্তায় ঢুকে এখান থেকে ডান দিকে যাব, তারপর হচ্ছে সোজা একবারে হচ্ছে আমরা গাজল চলে যাবো। আর এখান থেকে গাজল দেখাচ্ছে হচ্ছে 34 মিনিটের রাস্তা দেখাচ্ছে, ঠিক আছে। তো দেখা যাক কখন কি পৌঁছায়। আজকে যদি আমাদের গাড়িটা লোড হয়ে যায় তো মানে খুবই ভালো হবে। আর কালকে এখানে আমাদের আটকে দিল, মানে এখানকার মানে যে ভাটার যে পার্টি আছে মানে খুবই ব্যবহার খারাপ, ঠিক আছে। যেই পয়সা দেওয়ার কথা ছিল সেই পয়সাই দিল না কো, উল্টে লস হয়ে গেল। এবার কিছু কিছু সময় ক্ষেত্রে এমন হয় মালিককে লস করেও গাড়ি চালাতে হয়, সব সময় তো প্রফিট হয় না। যে কোনো বিজনেস করতে গেলে লাভ লস তো আছেই। তো মালিক বললো হ্যাঁ লস হচ্ছে, কিছু করার নেই, চলো চলে আসো, কি আর করা যাবে। একটা দিনও মার হয়ে গেল আমাদের, ঠিক আছে। তো যাই হোক ছেড়ে দিয়েছে গাড়ি, আর কিছু করার নেই। আর সারাদিন আমরা ওখানেই ছিলাম কাল থেকে, ওই জন্য কালকেও আমরা ওখানে ব্লগ করতে পারিনি। তো আজকে বেরোলাম, ওই জন্য আজকে এই ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা এখন আছি যাচ্ছে আমরা যে জায়গাটা সেটা হচ্ছে ময়না। আর এখানে আমাদের গাড়ি লাগিয়েছি, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ। আর ভিউজ দেখো মানে খুব সুন্দর, আর মেঘও করেছে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হবে। তো এখানে লাগিয়েছি, আমাদের খাওয়া দাওয়াটা করে নেবো। খাওয়া দাওয়াটা করে এখান থেকে আর বেশি রাস্তা নেই, এটা আর অল্প রাস্তা আছে। আর জায়গাটার নাম হচ্ছে এটা ময়না, এই জায়গাটার নাম। তো এখানে আজকে আমরা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো চলো খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে তারপর পৌঁছাই তো ফ্যাক্টরিতে, যেখানে আমাদের গাড়ি লোড হবে। আর এই হচ্ছে বন্ধুরা আজকে আমাদের বিরিয়ানি, ঠিক আছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে শামসির বিরিয়ানি। তো 100 টাকা প্লেট বিরিয়ানি নিয়েছে, কিন্তু খুবই কম দিয়েছে, দেখতে পাচ্ছ মানে হাফ প্লেটের মতো বিরিয়ানি দিয়েছে, ঠিক আছে, খুবই কম বিরিয়ানি। তো আলিশানের এতে পেট ভরবে তো ভাই? হ্যাঁ, খুবই কম দিয়েছে। যাই হোক চলো রাস্তায় পেয়েছি, রাস্তার মানে এরকমই হয়, গাড়িওয়ালাদের এরকমই ঠকিয়ে দেয়, জানে এরা এখানে খাবে না, নিয়ে গিয়ে কোথাও খাবে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার থাকে। তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আমরা গাড়ি ছেড়ে দিয়েছি। আর এখন বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছ শুরু হয়ে গেছে, ঠিক আছে? বৃষ্টি পড়তে যা শুরু হচ্ছে। আর এখান থেকে হচ্ছে ইটাহার আমরা যেখানে যাব সেখানে হচ্ছে 18 কিলোমিটার রাস্তা এখান থেকে। তো যত তাড়াতাড়ি পৌঁছে যাব তত তাড়াতাড়ি আমাদের ভালো, কারণ লোড আজকে আমাদের হয়ে গেলে খুবই ভালো হয়, ঠিক আছে? এমনি মানে আমাদের দিন খুব মার হচ্ছে, ঠিক আছে? একদিন দুদিন এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের মার হয়ে গেছে। তো ওই জন্য আজকে লোড হয়ে গেলে তাহলে খুব ভালো হয়, তাহলে কালকে আমাদের গাড়িটা খালি হয়ে যাবে পৌঁছাতে পারলে। তো দেখি কতক্ষণে পৌঁছায়। আর বৃষ্টি হচ্ছে মানে হওয়া দরকার, যা গরম লেগেছে এই ছেলেটার জন্য তো বিশেষ করে বৃষ্টি খুব দরকার, তবে এই ছেলেটা আরামে একটু থাকতে পারবে, ঠিক আছে? তবে জামাটা গায়ে পড়বে ঠান্ডা লাগলে, নাহলে তো এ তো জামাই পড়ছে না। তো চলো দেখি কতক্ষণে কি পৌঁছাই আমরা। এরকম ওয়েদার হলে মানে খুবই ভালো লাগে, এরকম ঠান্ডা ঠান্ডা এরকম ওয়েদার, বৃষ্টি হবে, খুবই ভালো লাগে। এখন বৃষ্টিতে যদি আবার না লোড হয় আমাদের গাড়ি, তাহলে আবার আর একটা প্রবলেম হয়ে যাবে। তো দেখা যাক কি হয় গিয়ে, ঠিক আছে? তো চলো এখন পৌঁছাই। তো বন্ধুরা এই যে এইখানে হচ্ছে ফ্যাক্টরি মুরগির খাবারের, এই যে দেখতে পাচ্ছ। তো এইখানে আমাদের গাড়ি লোড হবে, এইটাই হচ্ছে ফ্যাক্টরিটা, এই যে দেখতে পাচ্ছ। তো এইখানে আমাদের গাড়ি লোড হবে। তো আমাদেরকে আগে এখন 2 কিলোমিটার যেতে হবে, আগে গিয়ে আবার আমাদের ইউটার্ন মেরে আসতে হবে কাটিং দিয়ে। তো ইউটার্ন মেরে এসে তবে আমাদের গাড়ি এখানে লোড হবে, ঠিক আছে? তো চলো আগে যাই, 2 কিলোমিটার আগে কাটিং আছে, সেখান থেকে আমাদের গাড়িটা ঘুরিয়ে আনি, তবে এসে আমরা ফ্যাক্টরিতে ঢুকবো।
তো বন্ধুরা চলে এসেছি আমরা মুরগির খাবার লোড করতে। আর এই ফ্যাক্টরির ভেতরে আমরা একবারে গাড়ি আমাদের ঢুকিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এখানে একটা 16 চাকা এই যে দেখতে পাচ্ছ লোড হচ্ছে, লোড হয়ে গেছে। আর ওইদিকে একটা 10 চাকাও গাড়ি লোড হচ্ছে। আর এদিকে একটা 16 চাকাও দাঁড়িয়ে আছে, এই গাড়িটা ভুট্টা লোডিং করে দাঁড়িয়ে আছে, এখানে খালি হবে, ঠিক আছে। এখন আমাদের দেখা যাক কখন কি নাম্বার।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 7:30, আর আমাদের গাড়ি এই যে দেখতে পাচ্ছ লোডিং এ লাগিয়ে দিয়েছি, আর লোডিংও শুরু হয়ে গেছে। আর এই হচ্ছে আলিশান লোড হচ্ছে ভাই আমাদের গাড়ি।
হ্যাঁ, লোড হচ্ছে, ওই তো লোড হচ্ছে দেখো।
হ্যাঁ এই যে লোড হচ্ছে আমাদের গাড়ি দেখতে পাচ্ছ। তো দেখা যাক কতক্ষণে লোড হয়, এমনি খুব স্পিডে লোড হচ্ছে। তো আমার আগে মানে দুটো, একটা 10 চাকা লোড হলো, একটা 12 চাকা লোড হলো, তারপর আমাদের নাম্বার এলো, ঠিক আছে? তো যাই হোক লোড হোক। আর এখানে চান করার জায়গা ছিল, তো আমারও চান হয়ে গেছে, আর আলিশানেরও এখানে চান টান করে একদম ফ্রেশ হয়ে গেছে। তো ঠিক আছে লোডিং হোক, তারপরে আমরা এখান থেকে তিরপল ফিরপল বাঁধবো, বেঁধে তারপরে আবার বেরোবো, ঠিক আছে? লোডিং আমাদের এই যে দেখতে পাচ্ছ পুরো একবারে কমপ্লিট। আর ওই ওপরে আলিশান এখন তিরপল ফেলছে, তো তিরপল বাঁধা হয়ে গেলেই তারপর আমরা যাব হচ্ছে কাটা করতে। আর কাটাটা আছে হচ্ছে এইদিকে, এই দিক দিয়ে আমরা ঢুকেছি, তো এই দিক দিয়ে বেরোবো, ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি আমরা তিরপলটা বেঁধে নিই।
বন্ধুরা লোড করে আমরা চলে এসেছি। আর এখন আছি হচ্ছে আমরা ময়নাতে। আর ময়নাতে এই যে এইচপি পাম্পে দাঁড়িয়েছি,
ঠিক আছে? আর এখানে আমরা তেল ভরছি। আর আমাদের গাড়ি এই যে দেখতে পাচ্ছ তিরপল একবারে বেঁধে একবারে রেডি করে একবারে চলে এসেছি, ঠিক আছে? আর এখানে ওই যে আলিশান তেল ভরছে।
আর আমাদের মালটা হচ্ছে 2 পয়েন্টের মাল আছে, ঠিক আছে। এক পয়েন্ট হচ্ছে নগর, কুটিসাঁকো পার করে যে নগর আছে সেই নগরে এক পয়েন্ট, আর এক পয়েন্ট হচ্ছে সিউড়িতে, ঠিক আছে। তো আগে আমরা নগরে খালি করব, আর তারপরেরটা খালি করব হচ্ছে সিউড়িতে, ঠিক আছে। তো চলো আমরা এই তেল ভরছি, তেল ভরে দিয়ে তারপর আমরা এখান থেকে বেরোবো। আমরা এখানে তেল নিলাম হচ্ছে 9000 টাকার, আর হচ্ছে 98 লিটার 97 পয়েন্ট হচ্ছে তেল।
তো বন্ধুরা আমরা তেল ভরে তো গাড়ি ছেড়ে দিয়েছি, আর এখন এই যে দেখতে পাচ্ছ চলতে থাকছে। আর এখন আমরা এই মানে গাজল এটা পার করছি, গাজল এটা জায়গাটা হচ্ছে গাজল, এই গাজল আমরা পার করছি। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই বাবু এক্সপ্রেস কমেন্ট করেছে যে আমার গাড়ি চালাতে চালাতে ট্রাক চালাতে চালাতে তো ব্লগিং করার আইডিয়াটা কিভাবে এলো, এটা কমেন্ট করেছে বাবু এক্সপ্রেস। তো এটা দেখো, এটা মানে আমার যে আমি যে মানে আর রাজেশ যে ব্লগ আছে, ঠিক আছে, তো ওনাকে দেখে আমার মধ্যে এটা আর কি ইন্সপায়ার হয় যে উনি যদি এটা করতে পারে তো আমি না করার কি আছে, যেহেতু কাজটা ওনারও যা আমারও তা, একই কাজ, ঠিক আছে, গাড়ি ট্রাক চালানো ওনারও যা কাজ আমারও তাই কাজ। তো সেই জন্য ওনার দেখেই আমি আর কি শুরু করেছিলাম ব্লগিং করাটা, যে আমিও তাহলে করবো, এই হচ্ছে ব্যাপার। এখন বাজছে হচ্ছে রাত 1টা, আর আমরা এখন পার হচ্ছে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ফারাক্কা ব্রিজ এটা, ঠিক আছে, এই যে ফারাক্কা ব্রিজ আমরা পার হচ্ছি। আর এই ব্রিজে রাতে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে প্রত্যেকটা গাড়ি মানে হেডলাইট বন্ধ করে পার হবে। তো ওই দিক দিয়েও গাড়ি আসছে দেখতে পাচ্ছ, সব হেডলাইট বন্ধ, ঠিক আছে, হেডলাইট জেলে পার হওয়া যায় না। তো এখানে নিয়মই এটা, এই ব্রিজ পার হলে হেডলাইট বন্ধ করে, বড় গাড়ি যত আছে সবাই হেডলাইট বন্ধ করে পার হয়। তো আমাদেরও হেডলাইট বন্ধ আছে, আর ওই দিক দিয়েও গাড়ি আসছে, ওরও হেডলাইট সব বন্ধ আছে। আর এই হচ্ছে পদ্মা নদী। এটা দিনের বেলা হলে একটু ভিউজটা ভালো হতো, কিন্তু রাত্রিবেলায় অতটা তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না। আর এইদিকে আছে হচ্ছে এই যে রেল লাইন, ঠিক আছে। আর এইগুলো হচ্ছে ফারাক্কার গেট, লক গেট যেটা বলে সেইটা। তো চলো তাহলে ফারাক্কা ব্রিজ পার হয়। আর
গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে আমাদের ব্লগের হচ্ছে পরের দিন, আর আমরা আছি এখন হচ্ছে এই যে দেখতে পাচ্ছ জঙ্গিপুর, জঙ্গিপুর অমরপুর, সামনেই আছে অমরপুর। তো আর এখানে আমরা সকালবেলায় দাঁড়িয়েছি, আর এই যে আলিশান নিয়ে চলে এসছে হচ্ছে চা, ঠিক আছে, এই চা নিয়ে চলে এসছে আলিশান। আর রাতে আমাদের ডিনার মানে করা হয়নি, হালকা ফুলকা নাস্তা করে করে চলে এসেছিলাম আমরা। আর ফারাক্কা ব্রিজ পার করে কিছুটা এসে আমরা একটু শুয়েও পড়েছিলাম, দু ঘন্টা 3 ঘন্টার মতো একটু ঘুমিয়েও গেছিলাম। দিয়ে তো যাই হোক, সকালবেলা 4টের সময় উঠে গাড়ি ছেড়ে দিয়েছি, আর এখন চলতে থাকছি। আর মোরগ্রাম এখান থেকে আর মানে 18-20 কিলোমিটার মতো রাস্তা আছে, ঠিক আছে। তো তারপরে আমরা যাবো হচ্ছে নগরে খালি করতে, ঠিক আছে। সেসব তোমরা সব নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধুরা।